৩১ গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে গণঅধিকার পরিষদের এমপি প্রার্থীর মিথ্যা অভিযোগে সংবাদ সম্মেলনের প্রতিবাদে পাল্টা সংবাদ সম্মেলন করেছেন রেজওয়ান হোসেন সুজন। ৩০ জানুয়ারি শুক্রবার সাদুল্লাপুরে শহরস্থ নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেন। সংবাদ সম্মেলনে রেজওয়ান হোসেন সুজন অভিযোগ করেন, বুধবার রাত ১০টা ৫ মিনিটে গণঅধিকার পরিষদের মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ সুরুজ্জামান নির্বাচনী আচরণবিধি উপেক্ষা করে উপজেলা শহরের ব্যস্ততম চৌমাথা মোড়ে নেতাকর্মীদের নিয়ে হ্যান্ড মাইক ব্যবহার করে প্রচারণা চালান। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান ও ভোটারদের উদ্দেশ্যে উৎকোচ প্রদান করে আচরণবিধি ভঙ্গ করা হয় বলেও দাবি করেন তিনি। তিনি আরও বলেন, ওই সময় সুরুজ্জামানের সঙ্গে তার হঠাৎ সাক্ষাৎ হলে বিষয়টি নিয়ে প্রশ্ন করলে সুরুজ্জামান উত্তেজিত আচরণ করেন। সঙ্গে সহকর্মীরা না থাকলে হামলার আশঙ্কা ছিল বলেও দাবি করেন সুজন। এ ঘটনায় তিনি বৃহস্পতিবার রাতে সাদুল্লাপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন।
গণপরিষদ এমপি প্রার্থী কর্তৃক মিথ্যা সংবাদ সম্মেলনের প্রতিবাদে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন।
মোবাইল ফোনে ধারণকৃত ভিডিওতে সেই ঘটনার রাতের বিষয়টি স্পষ্ট রয়েছে বলেও দাবি তার।
সম্মানিত সাংবাদিকবৃন্দ ও প্রিয় সাদুল্লাপুরবাসী, আসসালামু আলাইকুম।
সংবাদ সম্মেলনে রেজওয়ান হোসেন সুজন ভোট কেনার চেষ্টা ও বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থ বিতরণের অভিযোগ তুলে বলেন, এগুলো নির্বাচন আচরণবিধির পরিপন্থী।
আমি মোহাম্মদ রেজওয়ান হোসেন সুজন, সাবেক সভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাদুল্লাপুর ডিগ্রি কলেজ শাখা, সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাদুল্লাপুর উপজেলা শাখা, যুবনেতা ও সদস্য উপজেলা বিএনপি সাদুল্লাপুর গাইবান্ধা।
তিনি আরও দাবি করেন, সুরুজ্জামান সরকার সুরুজ দীর্ঘদিন এলাকায় অনুপস্থিত থেকে মাত্র ২১২ টাকা নিয়ে ঢাকায় গিয়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে কিভাবে অল্প সময়ের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন তার উৎস নিয়েও জনমনে প্রশ্ন রয়েছে। সংবাদ সম্মেলন থেকে তিনি গণঅধিকার পরিষদের এমপি প্রার্থী সুরুজ্জামানের অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং বিষয়গুলোর সুষ্ঠু তদন্ত সাপেক্ষের জন্য দুদক, নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপ কামনা করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান তিনি।
আপনাদের সামনে একটি বিশেষ পরিস্থিতি নিয়ে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে গণপরিষদ মনোনীত প্রার্থী সুরুজ্জামান সরকার সুরুজ গতকাল 29 জানুয়ারি সংবাদ সম্মেলন করে আমার নামে নিষেধাজ্ঞা করে সেখানে মিথ্যা বানোয়াট ভিত্তিহীনভাবে তথ্য উপস্থাপন করে আমাকে অভিযুক্ত করে। এর প্রেক্ষিতে তথ্য ও উপাত্তের ভিত্তিতে উল্লেখিত গতকালের সংবাদ সম্মেলনে উক্ত প্রার্থীর উল্লেখিত সময় রাত্রি 10টা 5 মিনিট তিনি এ সময় নির্বাচনী আচরণবিধি তোয়াক্কা না করে উপজেলা শহরের ব্যস্ততম চৌমাথা মোড়ে তার নেতাকর্মী সহ জটলা হ্যান্ডমাইক ব্যবহার করে প্রচারণা চালায়। সে সময় বিভিন্ন প্রতিষ্ঠানের ডোনেশন প্রদান, ভোট খরিদের উদ্দেশ্যে বিভিন্ন উৎকোচ প্রদান করেন, যা নির্বাচনী আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। তিনি এর দ্বারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ ও প্রভাবিত করে নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করেছেন। মাঝে হঠাৎ তার সাথে আমার সাক্ষাৎ হয়। এ সময় তাকে উক্ত বিষয় প্রশ্ন করলে সে উল্লেখিতভাবে আমার উপর চড়াও হয়। আমার সাথে দুই তিনজন সহকর্মী না থাকলে হয়তো আমাকে সে আক্রমণ করত। আরও উল্লেখ করতে চাই যে সুরুজ্জামান দীর্ঘদিন এলাকায় অনুপস্থিত ছিল।
জনশ্রুতি আছে যে 212 টাকা হাতে নিয়ে তিনি ঢাকায় গমন করেন এবং সে অল্প দিনের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। সে টাকা সে নির্বাচনের কাজে ব্যবহার করে এবং তার সেই কালো অবৈধ টাকাকে বৈধ করার জন্য। তাই সে কিভাবে হঠাৎ করে এত টাকার মালিক হলো তা নিয়েও জনমনে রয়েছে নানান প্রশ্ন। আমি জনগণের প্রশ্নের সাথে সামিল হয়ে তার নির্বাচনী আচরণবিধি ভঙ্গের বিরোধিতা করছি ও মিথ্যা সংবাদ সম্মেলনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তার এই সমস্ত বিষয়ে অনুসন্ধানপূর্বক পদক্ষেপ নেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। তার আয়ের উৎস ও বিত্ত ওইভাবে বিষয়ে খতিয়ে দেখার জন্য ব্যবস্থা গ্রহণের জন্য দুদক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হস্তক্ষেপ কামনা করছি এবং আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনী কার্যক্রম পরিচালনার দায়ে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ কামনা করছি। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনাদের মাধ্যমে সুরুজ্জামানের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের, তার আয়ের উৎস এবং আমাকে হুমকি প্রদানের বিষয়টি সঠিক তথ্য উপস্থাপন করে যথাযথভাবে সংবাদ পরিবেশন করার জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সুরুজের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের যে বিধি মোতাবেক ব্যবস্থা, এটি গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
হ্যাঁ বাবা, সেই সময়ের কি কোনো, সেই সময়ের কোনো ডকুমেন্ট, সিসিটিভির কোনো ভিডিও ফুটেজ বা ডকুমেন্ট আপনার কাছে আছে কি না?
ধন্যবাদ। জি জি জি, আমি আমার লিখিত বক্তব্যে উল্লেখ করেছি তথ্য উপাত্তের ভিত্তিতে।
সেই সিসিটিভির
আমার কাছে ভিডিও রয়েছে,
সেই ভিডিওর কপিটা সাংবাদিকদের সরবরাহ করতে পারবেন আপনি?
অবশ্যই আমি এটা তো সরবরাহ করার জন্য এখানে আপনাদেরকে ডেকেছি।
তাহলে সকল সাংবাদিককে সেটা প্রথমবার দাঁড়াইছে।
9 মাস। আমার রাজনীতিতে পদচারণা 9 মাস।
হ্যাঁ,
আমি 9 মাসেই সাদুল্লাপুরে বলতে পারবে না। 9 মাসের মধ্যে আমি 18 দিন, 9 দুগুণ 18 দিন বাইরে।
আপনি মাঠে আসছেন, পলিটিক্যাল পার্টিদের সাথে আপনার জানাশোনাটা থাকা উচিত না? হ্যাঁ, তাহলে আমাদের এই কষ্টের যে ফসলটা ভোগ করতেছেন, আমাদের তাহলে আমরা কি সম্মানের মালিক না?
আমি ফসল ভোগ করি না, আমি রাজপথে লড়াই করতেছি। যদি ফসল আসে সবাইকে নিয়ে সমবন্টন করে খাবো, যে যার অধিকার তার ততটুকু পাবে। আমি রাজপথে লড়াই করতেছি মানুষের জন্য। এটা ফল হইলে সবাইকে নিয়ে সাদুল্লাপুরের মানুষ যারা আছে, হ্যাঁ, সামনে সারি পিছনে সারি বাম হাত সারি, হ্যাঁ।
ঠিক আছে, আপনি শুধু অর্থ দিয়ে আপনার আমি যে মানে শুনি, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনি একটা সভাতে গেলে আমি আপনাকে তথ্য বলতেছি, পরে আপনাকে আমি আপনি আগে শোনেন, হাজার কোটি টাকার মালিক না হলে আপনি অ্যাভেলেবেল মোটরসাইকেল দিতে পারেন না। আমাদের হচ্ছে ডাক্তার সাহেব, আমাদের ডাক্তার সাহেব উনিও একটা বড় মাপের মানুষ, ওনার অর্থ সম্পদ অনেক, কিন্তু আমি কোনো সবাই দেখিনি উনি 50,000 টাকা ধাম করে দিচ্ছে।
আমি বলি,
এই পলিটিক্সের বিরুদ্ধে আমরা চাই জনগণের কাছে আপনি যাবেন, কথা বলবেন, জনগণ যদি আপনাকে রায় দেয়, ওয়েল ডান, আমরাও আপনাকে বিজয়ের মালা পরাই দেব।
অবশ্যই।
আপনি একটু, আমি শেষ করি আগে, শেষ করি আগে।
ডাউন, আমি
অর্থের যে ব্যবহার, আমার শেষ হয় নাই তো।
Let me finish. Cool down.
কি হয়েছে, কি হয়েছে?
আমার তো কথা শেষ হয় নাই আপনার সাথে।
আপনি যে প্রশ্ন করতেছেন।
আমার কথাটা আগে নেন, আপনি শেষ করে দেন। করে এই জনমত আপনি নিয়েন না, আপনি ইয়াং না, আপনার বিশাল।
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka. সবার আগে সঠিক খবর পেতে সারাবাংলা সংবাদ পেজটিতে ফলো দিন। ইউটিউব থেকে যুক্ত হতে সারাবাংলা সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।